এসো আল কোরআনের ছায়া তলে এসো জান্নাতি পথে কলরলে এসো আল কোরআনের ছায়া তলে এসো জান্নাতি পথে কলরলে আল কোরআন হুক পরিচয় সত্যের পথে সদা নির্ভয় কোরআনের মতে মতের জীবন আল কুরআন અલম নরি ইউনিয়ন আল কুরআন અલম নাই পুনরমিলন আল কুরআন ও ইসলামিক স্টাডিজের সাবেক অধ্যাপক ইসলামী জ্ঞানের জগতে মান্যবর ব্যক্তিত্ব হযরত আল্লাম ডক্টর ইয়াহইয়া السلام عليكم ورحمة الله وبركاته الحمد لله الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى اشكر اي ميلون ملا شدي كارتي اما تجنو تتا راندت جاكون لا ملام لا يفتح تاكون دارون دارون بابا اكرانيته

আল কোরআন ইসলাম বিভাগ এই বিভাগের সাথে যারা সম্পৃক্ত সবাই সত্যিকার অর্থে ভাগ্যবান আমরা যারা এই বিভাগের সাথে জড়িত তোমরা যারা ছাত্র এখান থেকে পড়াশোনা করেছো নিশ্চয়ই তোমাদের সম্মান বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে প্রমাণিত আমরা যারা শিক্ষক আমরা তোমাদেরকে নিয়ে গর্ব করি আমরা তোমাদেরকে নিয়ে গর্ব করি

প্রথম বিভাগ এবং আল কোরআন বিভাগ ইসলামী বিশ্ববিদ্যালয়ের গুরুত্বপূর্ণ বিভাগ আল কোরআন বিভাগ এর থেকে আমাদের ভাইস চ্যান্সেলার আমাদের বিভাগ থেকে এখন দায়িত্ব পালন করছেন অন্যান্য শিক্ষক মণ্ডলী গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করছেন আমরা সকলের জন্য দোয়া করি দোয়া চাই আমাদের সুবিধা অসুবিধা সবার আছে আর বাস্প কিনা জানি না একাশি বছর বয়স এরপরে দ্বিতীয় অ্যালার্মাই কবে হবে জানি না তাই আজকে তোমাদের সাথে মিলিত হয়ে সৌভাগ্য পণ্ডিত মনে করছি সৌভাগ্যবান মনে করছি কত ছাত্র দেখা করতেছে জিজ্ঞাসা করতেছে আপনার নাম কি নাম তো জিজ্ঞাসা করতে হচ্ছে কেননা বার্ধক্যের কারণে সব ময়া সম্ভব নয় আমি দোয়া করি দোয়া চাই আল্লাহ তালা যেন সবাইকে দুনিয়া আঁকার শাহাদত সৌভাগ্য নসিব করেন এবং এই ইসলামী বিশ্ববিদ্যালয়কে আল্লাহ তালা কেমন পর্যন্ত কবুল করেন আল আলফরান ইসলামিক স্টাডি বিভাগকে আল্লাহ তালা আরও দিন দিন উন্নত অগ্রগতি অর্জন করার তৌফিক দান করুন এই বিশ্ববিদ্যালয়ে আল কোরআন ইসলামী বিশ্ববিদ্যালয় ইসলামী বিশ্ববিদ্যালয় ইসলামী স্টাডি নেতৃত্ব দেওয়া তৌফিক দান করুন আল্লাহর রহমত নাজিন করুন